প্রিয় বন্ধুরা, রাজনৈতিক শিষ্টাচার সুবচনের অভাবে নির্বাসিত হয়েছিল বাংলার মাটি থেকে। দলে দলে মুখ দেখা দেখি থাকে না, এক দল ক্ষমতায় গেলে আর এক দলকে নিষ্পেষিত করে এবং তারা মনে করে যারা ক্ষমতায় থাকে তারাই সঠিক আর বাকি সবাই বেঠিক। এই যে আমাদের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন অত্যন্ত শর্ট নোটিশে ভারতে আশ্রয় চাইলেন, ভারতে কালকে আপনারা দেখেছেন যে যে মোদি এবং রাহুল গান্ধীর মধ্যে দীর্ঘ একটা বৈরিতা, মুখ দেখা দেখি নেই, তারাও কিন্তু সর্বদলীয় সব দলের প্রতিনিধিকে ডেকে দিল্লিতে প্রধানমন্ত্রী মোদির নেতৃত্বে সভাপতিত্বে দীর্ঘ সময় সেখানে মিটিং হয়েছে যে তারা শেখ হাসিনাকে ভারতে জায়গা দেবেন কি দেবেন না। তারপরে তাকে একটা সেফ হাউসে রাখার সিদ্ধান্ত হয়েছে এবং সেখানে ছয়শো নিরাপত্তা রক্ষী তাকে সেই নিরাপত্তাটি দিচ্ছে। এখন বিষয় হলো, এটা থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাই যখন ক্ষমতায় ছিলেন, তিনিও বিরোধী কোনো রাজনৈতিক দলকে কোনো স্পেস দেননি। একদলীয় নির্বাচন করে ক্ষমতায় থেকেছেন চার টার্ম এবং তিনি কাউকে তার দল এবং তিনি কখনোই অন্য দলের মানুষও যে অভিজ্ঞতা আছে, তারাও যে এই দেশের নাগরিক, তাদের রাজনীতি করার অধিকার আছে, সেই স্পেসটুকু তিনি কখনোই রাখেননি। ছোট ছোট অন্যায় অনেক বড় বড় সাজা দিয়ে বিরোধী দলের নেত্রী পর্যন্ত জেলখানায় আটকিয়ে রেখেছেন, সমস্ত নেতাদের জেলে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি এবং স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু হঠাৎ প্রধানমন্ত্রী দেশ থেকে চলে যাওয়ায় তারা বড় একটা বিপাকে পড়েছে এবং তারা এখন এই মুহূর্তে কোথায় যাবে, কি করবে? যারা দীর্ঘদিন নিষ্পেষিত হয়েছে বিরোধী দলের, তাদের আক্রোশের মুখে পড়ে কারো বাড়ি পুড়ছে, গাড়ি পুড়ছে, সম্পদ পুড়ছে, মিল কলকারখানা ফ্যাক্টরি পুড়ছে, এটাও যেমন কাম্য নয়, প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেকেই সেটা করছে। এখন একদিন আগে যারা ক্ষমতায় ছিলেন তারা কি বলেছিলেন যে আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে প্রধানমন্ত্রীকে রক্ষা করব এবং আওয়ামী লীগকে রক্ষা করব। দেখুন, এক বিন্দু রক্তও তারা ঝরাননি, প্রধানমন্ত্রীর আগেই অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অর্থাৎ প্রধানমন্ত্রীকে সেভ করবার জন্য যে যোগ্য দক্ষ প্রশাসনের লোকের দরকার ছিল সেটিও তিনি পাননি। কথাটা এই জন্য বলছি যে প্রশাসনে যদি যোগ্য দক্ষ লোক থাকতো তাহলে এই ক্রাইসিসগুলো তৈরি হওয়ার আগেই প্রধানমন্ত্রীকে তারা কিন্তু বলতে পারতেন আপনি এটা মেনে নিন, এটা দ্রুত করে ফেলেন। দূরদর্শিতা তাদের এতই অভাব, শুধু চাটুকারিতা, শুধুই লম্বা হম্বি হম্বিতম্বি করা, লম্পঝম্প করা, যেটা ওবায়দুল কাদের সাহেব করেছেন, এবং উস্কে দেওয়া সব কিছুর ভিতরে। সেই জন্য বলি, কোটা বিরোধী আন্দোলনে এই যে ছাত্ররা যে আন্দোলনটা করেছে সেটা কিন্তু রাজনীতিবিদদের জন্য একটা শিক্ষা। কারণ আপনি মেধাবীদের যদি প্রশাসনে নিয়োগ করেন, মেধাবীরা যদি আপনার প্রশাসনে থাকে, তাহলে কিন্তু এই ধরনের বড় বড় ক্রাইসিস আমরা ওভারকাম করতে পারি। একদিকে আমাদের মায়ানমার দেশের ভিতরে বোমা ফেলছে, আমাদের সেন্ট মার্টিনের কাছে ঘেঁষতে দিচ্ছে না, অন্যদিকে ভারতীয় বিএসএফ তারা আমাদের লোকজনকে বর্ডারে গুলি করে মেরে ফেলে, আমরা কিছু বলতে পারি না। এইসব নানা বিষয়ে যোগ্য এবং দক্ষ লোকরা থাকলে এটা কিন্তু আমরা মনে করি সহজেই এই ক্রাইসিসগুলো মোকাবেলা করা যায়। অদক্ষ, অযোগ্য, অথর্ব লোকজনদেরকে কোটার নামে এই নিয়োগ দেওয়ার ফলে, বা যারা ছাত্রলীগ করেছে, আমি এক সিভির একটা বান্ডেল দেখলাম কোনো একটা সংস্থাপন মন্ত্রণালয়ে, সেখানে সব মন্ত্রীদের ডিও দেওয়া, সব মন্ত্রীদের রিকুইজিশন দেওয়া, যে সুপারিশ করা যে তাকে নিয়োগ দেওয়া হতো, সমস্ত জায়গায় অযোগ্য অদক্ষ লোকগুলোকে নিয়োগ করার কারণে আজকে দেশে এত বড় একটা পরিবর্তন, দেশে এত রক্তক্ষয়, এত জীবনহানি ঘটে গেছে। এবং আমরা তারই প্রেক্ষিতে আজকে যখন গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় সংসদে লুটতরাজ হচ্ছে, আমাদেরকে কিন্তু বাঙালি জাতি হিসাবে বহির্বিশ্বে আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে। এটা কেন? যদিও উৎসুক এবং উদ্গ্রীব মানুষ তারা দীর্ঘদিনের চাপা ক্ষোভকে যখন প্রশমিত করতে পারেনি, বিজয়ের আনন্দে হয়তো হঠকারী অনেক সিদ্ধান্ত নিচ্ছে, তবুও সেটা আমাদের সম্মানহানির একটা বিষয়। কথাগুলো এই জন্য বলছি যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, তারা যেন পরবর্তী পর্যায়ে কয়েকটি বিষয়ে যেন খুব গুরুত্ব দেন, যেমন পুলিশ প্রশাসনে ব্যাপক রদবদল এবং পুলিশের হারানো মনোবল ফিরিয়ে আনবার জন্য তারা যে এখন কর্মবিরতিতে চলে গেছে সেখান থেকে বের করার আগে তাদেরকে লক্ষ্য রাখতে হবে ভবিষ্যতে কোনো সরকার যেন তাদেরকে দলীয় সরকার হিসাবে, দলীয় বাহিনী, পেটোয়া বাহিনী হিসাবে তার একটা রাজনৈতিক দলের পক্ষে ব্যবহার করতে না পারে। সেই বিষয়টি পুলিশের নিজস্ব অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যেও আনতে হবে। এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা বেশি স্বপ্রণোদিত হয়ে দলবাজি করতে গিয়ে রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে ভুলুণ্ঠিত করেছে, দেশের মানুষকে যারা একবার তুচ্ছ তাচ্ছিল্য করেছে, বন্দুকের নলের কাছে সব কিছু সমান হয়ে গেছে, তাদেরও বিচারের আওতায় আনা উচিত। আপনারা দেখেছেন যে তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রী পলক সাহেব আজ বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছেন পালিয়ে যাবার সময়, এবং আর্মি তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এই পলক সাহেব, ইন্টারনেট এটি আজকের দিনে একটা মৌলিক অধিকার মানুষের, সেই মৌলিক অধিকার হরণ করে ইচ্ছা মতো যখন তিনি ইচ্ছা করেছেন তখন সেটা বন্ধ করেছেন, যখন ইচ্ছা করেছেন তখন খুলে দিয়েছেন। ইন্টারনেট সরকার কখনো এইভাবে বন্ধ করতে পারে না, কারণ এটি আন্তর্জাতিক কোনো দুর্যোগ ছিল না। একটি দলকে ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের মৌলিক অধিকারকে হরণ করেছে, যার পানিশমেন্ট এবং শাস্তি পলক সাহেবকে পেতে হবে। এটি তার শপথ ভঙ্গ হয়েছে। আমি আরেকটা বিষয় বলবো, সাংবাদিকরা দলীয় সাংবাদিক থাকতে পারবেন না। পরবর্তী রাষ্ট্র মেরামত এবং সংস্কারের কাজে এই সাংবাদিকরা হবে তাদের পেশাগতভাবে সঠিক এবং নির্মোহ সংবাদ তুলে নিয়ে আসার জন্য যা যা করণীয় তাই তারা করবেন। তাদেরকে এত দলীয় রাজনীতি, আনুকূল্য, সম্পদ, ফ্ল্যাট, গাড়ি বাড়ি পাওয়ার জন্য তারা সত্যকে মিথ্যা করে বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছেন। যেমন শ্যামল দত্ত, আমরা দেখেছি গত পরশুদিনও তিনি হুঙ্কার দিচ্ছেন এখন আওয়ামী লীগের উচিত তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এইসব সন্ত্রাসীদের দমন করা। কারা সন্ত্রাস? এই স্টুডেন্ট যারা কোটা বিরোধী আন্দোলন করে কোটি কোটি মানুষ যারা রাস্তায় নেমেছে তারা সবাই সন্ত্রাস, আর মুষ্টিমেয় শ্যামল দত্তরা এই দেশের মুক্তিযোদ্ধা। তিনি আজ পালিয়ে যাচ্ছিলেন, আখাউড়া সীমান্ত থেকে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করেছে। আমাদেরকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে এই নইমুল নইমুল ইসলামরা, তারা তিনি প্রধানমন্ত্রীর প্রেস সচিব হওয়ার জন্য তেল দিতে দিতে মিথ্যাকে সত্য, সত্যকে আজকে প্রধানমন্ত্রীর এই দুর্গতির জন্য এইসব সাংবাদিক এবং এইসব পেশাজীবীরা বেশি দায়ী। তারা বেশি তৈলমর্দন করেছেন কিসের জন্য? তাদের চেয়ার তৈরি করার জন্য। সাত দিন আট দিন আগে উনি প্রধানমন্ত্রীর প্রেস সচিব হয়েছিলেন, জবাবদিহি আপনাকেও করতে হবে, পালিয়ে যাবেন কোথায়? বন্ধুরা, এছাড়া আমি বলতে চাই যে বর্তমান যে সরকার আসবেন এবং বিশেষ করে আমাদের কোটার বিরোধী নেতৃত্বে যারা আছেন তরুণ প্রজন্ম, তাদেরকে স্যালুট জানাই, তারা এই ধরনের একটা কাজ করতে পেরেছেন এবং তারা যেন একটা বিষয় লক্ষ্য দেন যে পেশাজীবী, সাংবাদিক, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, ডাক্তার, সমাজসেবক, সমাজকর্মী, তারপরে আইনজীবী, প্রত্যেকটা সেক্টরে শিক্ষক এবং ছাত্র রাজনীতির ক্ষেত্রে কোনো দলীয় রাজনীতি যেন বাংলাদেশে আগামীতে না হতে পারে। আপনারা দেখেছেন তো, সাফার করেছেন তো, রাতের অন্ধকারে আপনাদের উপরে অত্যাচার হয়েছে, আপনারা সহ্য করেছেন, জীবন নিয়েছে তো হাজার খানিক মানুষের। কারা তারা? এই ছাত্র রাজনীতির নামে কোনো দল ক্ষমতায় যাবে আর তারা লেটোয়া বাহিনী হবে, পেটোয়া বাহিনী হবে, অস্ত্রধারী বাহিনী হবে, হল বাণিজ্য করবে আর বাবা মার স্বপ্ন গুড়িয়ে দিয়ে তারা শহীদ হবে। পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা তাদেরকে নিয়ে রাজনীতি করবে। এই জন্য সমস্ত দলীয় রাজনীতিকে এই মুহূর্তে সময় এসেছে অবসান করা। ভাইরা, তোমরা লক্ষ্য করেছো, তোমরা যে যুদ্ধটা করলে, তোমরা তো কোনো দলীয় রাজনীতি বা রাজনৈতিক দলের ব্যানারে আসোনি। কাজেই তোমাদের দাবি পূরণ করতে শুধু নয়, রাষ্ট্রকে মেরামত করতে তোমরা ঝাঁপিয়ে পড়েছো, বুকের রক্ত দিয়েছো। কাজেই এইসব লেজুড়বৃত্তির রাজনীতি সমস্ত খান থেকে বন্ধ করে দিতে হবে এবং রাষ্ট্রকে মেরামতের জন্য এটি একটি অন্যতম হাতিয়ার। কারণ রাজনীতিবিদরাই রাজনীতি করবেন, যদি কারো রাজনীতি করার দরকার হয় তিনি সব ছেড়ে রাজনৈতিক দলে যোগ দিবেন, রাজনীতি করবেন। কিন্তু পেশাজীবী, চিকিৎসক, আইনজীবী, ডাক ছাত্র, শিক্ষক সবাই রাজনীতি করতে গিয়ে দেশটাকে ডিভাইডেড করে কয়েক ভাগে ভাগ করে আমি সঠিক, আমি সঠিক আর সে বেঠিক, এই তথ্য আমরা ভবিষ্যতে আর নতুন সূর্যোদয় দেখতে চাই না। আসুন আমরা একটি সুন্দর দেশ উপহার দেই।